আজকে আপনাদের এমন একটা তথ্য দিব যে তথ্যটা বিগত কয়েকদিন ধরে আপনারা হয়তোবা নিউজটা শুনতেছেন কিন্তু আসলে সঠিক তথ্য জানতে পারতেছেন না। আজকে আপনাদের বিশেষ করে নতুন ভাইদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটা। তো কি নিয়ে আপনাদের আজকে প্রশ্নটা করা হচ্ছে যে জিরো রিটার্ন, জিরো রিটার্ন দেওয়া কতটা জরুরি। আর একটা পেজ যারা টিন সার্টিফিকেট খুলেছেন তাদের জন্য জিরো রিটার্ন দেওয়া জরুরি, কারণ বর্তমান সরকার আয়কর আপনার অনলাইনে দেওয়ার জন্য সবার জন্য সহজ করে দিয়েছে। আগে আমরা উপজেলা গিয়ে দিতে হতো, কিন্তু এখন আপনি ঘরে বসে দিতে পারবেন জিরো রিটার্ন। তো কিভাবে ফর্মটা পূরণ করবেন, বিশেষ করে আপনাকে নিজে যদি ভাই জিরো রিটার্ন ফিল আপ করতে না পারেন তাহলে অবশ্যই স্টুডিওতে যাবেন। তো আরেকটা কথা বলে রাখি, যারা টিন সার্টিফিকেট করেছেন অবশ্যই আপনাদের জিরো রিটার্ন দিতে হবে। আপনার আয় হচ্ছে না কিন্তু আপনি টিন সার্টিফিকেট করে রেখেছেন, এই অনলাইন থেকে হয়তোবা বাতিল করতে হবে, নয়তোবা আপনাকে এটা জিরো রিটার্ন দাখিল করতে হবে। তো কিভাবে দাখিল করবেন সেটা হচ্ছে আপনি কোনো স্টুডিওতে যাবেন, নিজে না পারলে স্টুডিওতে যাবেন। আর যদি স্টুডিওতে না না গিয়ে যদি আপনি নিজে দিতে পারেন তাহলে আরও অনেক ভালো। তো আমি বলবো জিরো রিটার্ন দিলে আপনার লাভ কি? জিরো রিটার্ন দিলে আপনার লাভ হচ্ছে যে আপনার আপনি যদি আর্নিং করে থাকেন ফেসবুক থেকে বা ইউটিউব থেকে, যে কোনো প্ল্যাটফর্ম থেকে যদি আর্নিং করে থাকেন তাহলে আপনার আর্নিংটা কখনো আটকে থাকবে না, ব্রেক হয়ে থাকবে না, এটা সচল থাকবে। আর যদি আপনার পেজের মধ্যে আর্নিং অচল থাকে, মানে আর্নিং করেন নাই, তাহলে আপনার কি করণীয়? তাহলে হচ্ছে যে আপনাকে অবশ্যই জিরো রিটার্ন দাখিল করে দিতে হবে। আর আমি এই জিরো রিটার্নটা দাখিল করেছি আজকে, তো আপনারা অবশ্যই জিরো রিটার্নটা দাখিল করে দিবেন। আর আরেকটা কথা হচ্ছে যে জিরো রিটার্ন দাখিল করলে কি কি লাগে? আপনার শুধু এনআইডি কার্ডটা লাগবে, ঠিক আছে, আর টিন সার্টিফিকেটটা লাগবে, আর কিছুই লাগবে না। আর আরেকটা হচ্ছে যে জিরো রিটার্ন না দিলে কি ক্ষতি? জিরো রিটার্ন না দিলে ভাই আপনার আর্নিংটা আটকে থাকবে। দেখবেন এই মাসের আর্নিংটা পরবর্তী মাসে দিচ্ছে না, পরবর্তী মাসের আর্নিংটা পরবর্তী মাসে দিচ্ছে না। আপনারা যারা তেইশ চব্বিশে তেইশ চব্বিশ অর্থ বছরের জিরো রিটার্ন এখনও দেন নাই, অবশ্যই এই বছর দিয়ে দিবেন। আর যারা চব্বিশ সালে আপনারা টিন সার্টিফিকেট করেছেন তাদের জন্য কথা হচ্ছে যে আপনারা এবছরই টিন সার্টিফিকেট দিয়ে আপনারা জিরো রিটার্ন দিয়ে দিবেন, তাহলে আপনাদের চব্বিশ পঁচিশের জিরো রিটার্ন চলে যাবে এবং আপনারা পরবর্তী পঁচিশ সালে গিয়ে এই নভেম্বরে নয়তোবা জুনে আপনারা দিয়ে দিবেন।
জিরো রিটার্ন রিটার্ন, ঠিক আছে? তো এই বা এই মাসে কিন্তু, এই বছরে কিন্তু এই দুই মাস কিন্তু ফেসবুকের আপডেট চলতেছে। তো যারা জিরো রিটার্ন ফেরত দেয় নাই তাদের জন্য হচ্ছে বিশেষ বার্তা হচ্ছে যে তাদের আর্নিংটা আটকে দিবে, কারণ সরকার কিন্তু এটা এখন প্রসেসিংয়ে নিয়ে নিচ্ছে। আগে যারা অনলাইনে আপনারা টিন সার্টিফিকেট করেছেন কিন্তু এটার প্রতি কোনো নজর রাখছেন না, তারপরে দেখতেছেন যে অনেকেরই রিস্ট্রাক্টেড চলে আসতেছে টিন সার্টিফিকেট দিয়ে যারা এ করতেছে। আর যারা আপনার টিন সার্টিফিকেট আপনার অ্যাক্টিভ না, ইনঅ্যাক্টিভ, তাদের জন্য বিশেষ বার্তা হচ্ছে তাদের টিন সার্টিফিকেটগুলো সরকারে কী করে দিবে, বাতিল করে দিবে। পরবর্তী যদি আপনি কোনো সেট আপ করতে যান, যদি টিন সার্টিফিকেট ওই সেট আপ দিয়ে আপনার টিন সার্টিফিকেট দিয়ে সেট আপ করেন তাহলে কি রিস্ট্রাক্টেড খাবেন এবং অনেক সময় আপনার নিবে না। তাই আগে যাচাই বাছাই করে সঠিকভাবে কাজ করবেন, আপনাদের কোনো সমস্যা আসবে না।